75, 7 মাসের গাড়ি।
75 একদম দামে খেলো দাদা, দামে কন্ডিশনটা দাও, ক্যামেরা একটু কন্ডিশনটা দেখিয়ে দাও।
কন্ডিশন একটু দেখিয়ে দাও, আমাকে বানাচ্ছ দাদা?
একদম একদম মানাচ্ছে।
ফুল গার্ড গিল কিন্তু কমপ্লিট লাগা রয়েছে, দেখে মনে হচ্ছে দাদা এখনো বছর পূরণ হয়নি।
না না, বছর মাসের গাড়ি আছে। ঠিক আছে চলো আসি।
চলো বন্ধুদের জন্য 80,000 টাকা একদম নতুন গাড়ি নিয়ে যাও।
এটা 8 মাসের গাড়ি দাদা একদম।
7 মাস 8 মাস
আচ্ছা 45,000 টাকায়, 45,000 টাকা দুটোই কিন্তু দাদা মাইলেজ কিং একদম।
45,000। ও পারবে। মাইলেজ কিং, এটাও মাইলেজ কিং।
হ্যাঁ এক সেলফ স্টার দাদা
ওয়াও, সিঙ্গেল সেলফে টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দাও, এখনো পর্যন্ত টায়ারে কিন্তু বুটি কাটেনি।
একদম।
চলো 99, 99, 98।
বড্ড বেশি 98-এ দিয়ে দেবো, 98-এ দিয়ে
দাদা আমাদেরকে দেখাতে হবে না, গাড়িগুলো দেখাও যাতে বন্ধুরা গাড়িটা নিয়ে যেতে পারে, প্রবলেম হবে না তো।
একদম। না, জিওন বাইক বাড়িতে গাড়ি নিয়ে গেলে পুরোনো গাড়ি বলে মনে হবে না, মনে হবে নতুন গাড়ি নিয়ে যাচ্ছে।
নতুন গাড়ি, নতুন গাড়ি। গাইস তোমরা পুজোর আগে প্রচুর চ্যানেলের ভিডিও দেখছো, প্রচুর ভিডিও দেখছো। আজকের ভিডিওটা একবার বলবো একটু স্টপ করো, দেখো আজকের, কারণ 10 থেকে 15 মিনিট হয়তো ভিডিও হবে। আজকের ভিডিওতে যে সকল গাড়ি দেখাবো জাস্ট তোমরা ফিদা হয়ে যাবে। মাত্র কি 12 মাসের গাড়ি, 14 মাসের গাড়ি, 2 বছরের গাড়ি, মানে গাড়ির কন্ডিশন দেখবে, নতুনের সঙ্গে কম্পেয়ার করতে পারবে, এরকম কন্ডিশনে গাড়ি রয়েছে। আর ফার্স্ট টাইম আমি ভিজিট করেছি কোথায়? Zion bikebazar. Zion bikebazar আজকের কিন্তু আমার চ্যানেলে ফার্স্ট শোরুম, কিন্তু অনেক পুরনো, কিন্তু আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও আসছে। তোমাদেরকে একটু বলবো ভিডিওটা স্কিপ না করে দেখো, কারণ আজকে স্বপ্ন পূরণ তোমাদের হবেই হবেই। তো বেশি কথা বলবো না, আজকে গাড়ির কালেকশন প্রচুর রয়েছে, একটু সময় নিয়ে দেখাবো। ফার্স্ট টাইম দাদাকে ডেকে নেবো। দাদা এদিকে এসো, কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুবই ভালো আছি। আর আজকে তোমার শোরুমের গাড়ি দেখে তো জাস্ট ফিদা হয়ে গেছে আমি।
অবশ্যই অবশ্যই, মাসের গাড়ি রয়েছে।
বন্ধুরা তো ফিদা হবে, একটু ঘুরে দাঁড়াও ক্যামেরার দিকে, বন্ধুদের মুখটা দেখাও।
হ্যাঁ অবশ্যই ফিরে হবে,
তো
অবশ্যই ফিরে সব মাসের গাড়ি রয়েছে, গাড়ি নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন।
আচ্ছা
এবং অনেক গাড়ি ঢুকেছে, যেসব স্টকে সবে ঢুকেছে সে গাড়িগুলো মানে সার্ভিসিং হয়নি, রেডি হয়নি, করতে পারেনি সার্ভিসিং।
আচ্ছা, মানে সার্ভিস রেডি হয়নি। আচ্ছা আচ্ছা
তো কাস্টমার আসলে অবশ্যই আমরা সার্ভিস প্রোভাইড করে দেবো।
আচ্ছা, কিছু কিছু গাড়িতে স্ক্র্যাচও রয়েছে, এগুলো কি মানে একদম নিট অ্যান্ড ক্লিন নতুন হয়ে যাবে?
ও সব চেঞ্জ হয়ে যাবে, সব চেঞ্জ একদম একদম নিট অ্যান্ড ক্লিন, পুরো নতুন গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা, তো মোটামুটি এখানে দেখতে পাচ্ছি এনএস রয়েছে 125, পালসার রয়েছে এখানে, মাইলেজ কিং, মানে এখন বর্তমানে কিন্তু বিশাল চলছে, পয়সা দিলেও মিলছে না কিন্তু।
হ্যাঁ একদম এসপি একদম একদম মিলছে না,
কিন্তু আজকে দুখানা রয়েছে, একটা ব্লু কালার একটা ব্ল্যাক কালার, আর দুদিকে দুটো দেখো, দেখো ঘোড়ার মতো দাঁড়িয়ে রয়েছে সূর্যমুখী ফুল।
অবশ্যই।
সবকিছু বলবো, তো চলো সবার আগে একটু অ্যাড্রেসটা আমাকে বলে দাও।
ফ্যাসিনো রয়েছে। আমাদের অ্যাড্রেস রয়েছে, যারা শিয়ালদার দিক থেকে আসবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরে সোজা ধপধপি, ধপধপি স্টেশন থেকে অটো টোটো অ্যাভেলেবেল রয়েছে।
একদম। আচ্ছা, ধপধপি, একদম
অটোতে বসে বলতে হবে zion bikebazar, যে কেউ লাভিয়ে দিয়ে যাবে।
Zion bikebazar.
10 মিনিট অটোতে বসে বা টোটোতে বসে 10 মিনিট লাগে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি আছে?
ধপধপি, হ্যাঁ ধপধপি, ধপধপি শেরপুর রয়েছে।
ধপধপি। আচ্ছা, ধপধপি শেরপুর, বাইকে বসবে বা টোটোতে বসবে, zion bikebazar.
হ্যাঁ বললে যে কাউকে বাইক নাম বলে লাভিয়ে দিয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, তো চলো বেশি কথা বলবো না। আচ্ছা, স্টার্টিং প্রাইস কত রয়েছে?
স্টার্টিং প্রাইস আমি আপনাকে দেবো
40, 45, 50, 52, নাকি আরো বেশি?
50 50 50 থেকে স্টার্টিং করেছে।
50 থেকে স্টার্টিং প্রাইস, 50-এর নিচে রয়েছে দাদা আশা করছি।
অবশ্যই আছে, আশা করছি হয়ে যাবে।
আচ্ছা চলো আজকে আমরা ইয়েলো কালারের স্কুটিটা দিয়ে শুরু করবো, যেন সূর্যমুখী ফুলের মতো দাঁড়িয়ে রয়েছে, আকাশে নেই সূর্য, নিচে রয়েছে সূর্যমুখী ফুল।
হ্যাঁ একদম একদম,
চলো একটু দেখিয়ে দিতে বলো বন্ধুদেরকে, কাছ থেকে কন্ডিশন একটু দেখাও।
হ্যাঁ একদম
ওভারঅল কন্ডিশন খুবই গুড, আর দিদি ভাইদের জন্য শাড়ির সঙ্গে ম্যাচ করে কিন্তু চালাতে পারবে, খুবই একদম ফেভারিট গাড়ি।
একদম।
কত আসছে বলো?
2021-এর শেষের গাড়ি একদম।
21-এর শেষ। আচ্ছা কত আসবে বলো? পুজো অফারে কিন্তু মাথায় রাখতে হবে, পুজো আসছে দাদা।
তুমি একদম একদম একদম।
আচ্ছা কত অফার?
47,
47, 46,
আর একটু
46 না 45, 44, 44, 44।
চলো ডান 44। একদম একদম তোমার কথায়।
সঙ্গে কি তেল হেলমেট?
না, তেলটা বাড়ি যাওয়ার পর্যন্ত তেল আমরা দিয়ে দেবো, একটা হেলমেট ফ্রি দেবো আমরা, তেল থাকছে একদম।
আচ্ছা হেলমেট থাকছে, বাড়ি পর্যন্ত তেল থাকছে, আর সঙ্গে থাকছে 44। একটু দেখিয়ে দাও কি রয়েছে দাদা, লুকিয়ে থাকলে কিন্তু এই নয় যে খারাপ।
ব্লু বিস্ট রয়েছে, ব্লু বিস্ট
আরে ব্লু বিস্ট, ও ভাই কন্ডিশন একটু বসে থাকলে আমাকে মানাচ্ছে দাদা, খুব মানাচ্ছে।
একদম একদম মানাচ্ছে, অবশ্যই মানাবে, অবশ্যই মানাবে।
দিদি ভাইদের কি মানাবে? নারজ মানাবে।
সেরকম গাড়ি দাদা, এটা সেরকম গাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি দাদা, এক টাকার কাজ দেখাতে পারবে না গাড়িতে, না কোনো স্ক্র্যাচ নেই দাদা, কোনো কিচ্ছু নেই।
আচ্ছা মানানোর জন্য রয়েছে। আচ্ছা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই। আচ্ছা
আমাদের কথা যা কাজ তাই দাদা একদম।
কথা হিসাবে কাজ। চলো আজকে এটা কত গাড়ি আগে বলো?
এটা রয়েছে তোমার 21-এ শেষের গাড়ি একদম একদম।
21-এর শেষ, কত আসবে?
তুমি বলো, আমার দাম হচ্ছে 50, 50।
50। চলো 48 করে দাও।
চলো তোমার কথা 48 ডান, 48 একদম।
48, 48। ও মাই গড, চলো 48। একটু ওভারঅল কন্ডিশন দেখে দাও, ফুল গার্ড গিল কিন্তু কমপ্লিট লাগানো রয়েছে। এই নয় যে 2000 টাকা এক্সট্রা করে খরচা করতে হবে, এখানে কিন্তু পুরো লাগানো রয়েছে। 2000 না সরি 24,775 কিলোমিটার অরিজিনাল চলা রয়েছে। যদি দাদারা আসবে তো দেখে নিয়ে যাবে। চলো এরপর দেখাবো একটা গ্রাজিয়া। দেখে মনে হচ্ছে দাদা, ও সরি ডিও, দেখে মনে হচ্ছে দাদা এখনো বছর পূরণ হয়নি, মাসের গাড়ি একদম কন্ডিশন দাদা, শুধু সার্ভিসের অভাব রয়েছে, কিন্তু সার্ভিসটা করে দিলে,
না সরি ডিও, ডিও ডিও না না বছর মাসের গাড়ি আছে দাদা একদম একদম। স্যার বললাম না গাড়ি সবে ঢুকেছে কালকেই, সার্ভিস করানো হয়নি আমাদের গাড়ি
আচ্ছা সার্ভিস করে দেবে আর নতুন শোরুমে রাখবে, চিনতে পারবে না কেউ,
একদম। না না গাড়ি সার্ভিসিং আর পলিশের গাড়ি চিনতে পারবে, নতুন গাড়ি নিয়ে যাচ্ছে না পুরোনো গাড়ি নিয়ে বুঝতে পারবে না একদম
নতুন গাড়ি মনে হবে। চলো ডিও কিন্তু তেল সার্ভিসও ভালো, 45+ মাইলেজ।
একদম একদম একদম।
আচ্ছা 45+ মাইলেজ কত আসবে?
কত আছে? 85।
85। দাদা পুজো আসছে, দামে খেলতে হবে দাদা।
দামে তো খেলবো, তুমি বলো।
85।
একদম
চলো ওটা সরাসরি কি 82 করতে পারবে?
তুমি না 81 করে দিলাম, 81।
81। চলো 80,000 টাকা ফাইনাল প্রাইস দাদা, করে দিতে হবে দাদা, ফাইনাল প্রাইস করে দাও, করে দাও।
না না 81 দাদা, না দাদা না দাদা 81 দাদা পারবো না দাদা, কোথায় দিয়ে দেবো দাদা, পুজোর সময় দেখতো কম্পিটিশনের মার্কেট।
হোক না দাদা, হোক না, কি আছে, 80 করে দাও দাদা, 1000 টাকা কমিয়ে 80 করে দাও, যাও।
ঠিক আছে চলো আসি।
চলো বন্ধুদের জন্য 80,000 টাকা একদম নতুন গাড়ি নিয়ে যাও। নতুন গাড়ি শোরুমে যেতে হবে না, সেকেন্ড হ্যান্ড নাও, কিন্তু নতুনের ফিল পাবে 80,000 টাকায়, সঙ্গে কিন্তু তেল হেলমেট থাকছে।
একদম অবশ্যই।
চলো এরপরে রাইডার দেখাবো। আজকে কিন্তু রাইডার একটা নয়, পরপর দুখানা রয়েছে।
দু দুটো রয়েছে, হ্যাঁ
একটা রয়েছে রেড বিউটি, একটা রয়েছে ব্ল্যাক বিউটি।
হ্যাঁ একদম
ডিস মডেল কন্ডিশন এটা বলে দিয়েছে দাদা, চেঞ্জ করে দেবে, এখানে স্ক্র্যাচ রয়েছে, চেঞ্জ করে দেবে, তাই তো চেঞ্জ করে দেবে।
একদম একদম চেঞ্জ করে দেবো।
WB59E3301। চলো কত সালের গাড়ি?
হ্যাঁ এটা রয়েছে 7 মাসের গাড়ি, একদম বছর হয়নি,
7 মাসের গাড়ি। আচ্ছা, বছর পুরনো হয়নি। আচ্ছা, 7 মাসের গাড়ি, একদম ডিজিটাল মিটার, ফুল রেডি গাড়ি, রেড বিউটি।
একদম একদম সব রেডি গাড়ি।
কত আসবে?
আমাদের টুকটাক যা কাজ রয়েছে আমরা সেগুলো করিয়ে দেবো আমাদের দোকান তরফ থেকে, ঠিক আছে?
আচ্ছা, একদম বলে দিয়েছি সেটা।
একদম
কত আসবে বলো, কত গাড়ি কত আসবে?
7 মাসের গাড়ি দাদা, তুমি আমাকে 78,000 টাকা দিও।
78, 77,
78, তুমি
77, 75।
75 দিও, 75 একদম দামে খেলো দাদা, দামে খেলাম
7 মাসের গাড়ি দাদা, 21-22-এর গাড়ি বিক্রি করছে 75, আজকে 7 মাসের গাড়ি দিচ্ছে।
একদম 75।
কে দিচ্ছে একবার বলে দাও?
zion bikebazar দাদা পারবে না, কলকাতা থেকে দিতে পারবে না দাদা, একদম পারবে না দাদা।
zion bikebazar, একদম জিও জিও আপনি জিন্দেগি না কি সব বলে একটা চাই পরে হোক।
হ্যাঁ একদম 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 একদম
এরপরে আছে ব্ল্যাক কালার। ও ভাই, দুখানা একদম রাজার মতো দাঁড়িয়ে রয়েছে।
একদম। এটা 8 মাসের গাড়ি দাদা, একদম
7 মাস 8 মাস কোথা থেকে এনেছো? খুঁজে খুঁজে পেয়েছে দাদা বন্ধুদের জন্য।
পেয়েছি দাদা।
বন্ধুরা নতুন গাড়ি চড়ুক, ভাঙাচোরা গাড়ি কেন চড়বে?
হ্যাঁ একদম।
চলো কত আসবে?
এটা তুমি আমাকে,
এটা 75 দিয়েছে দাদা, এটা 1000 টাকা কমিয়ে দাও, 74 করে দাও,
আচ্ছা দাদা 75, আমি এটাকে আপনাকে দেবো 77,000 টাকায় একদম।
77। এটা 7 মাসের গাড়ি বলে দাদা।
ওটাতে দাদা একটা কন্ডিশন আরো গুড রয়েছে দাদা, এটা চলেনি, কিলোমিটার দেখে নিন।
আর আচ্ছা কিলোমিটার কত চলা রয়েছে? তাহলে 77 দাদা ভুল যখন বলেছি, ওটা 76 করে দাও,
চলো তোমার কথা আমার কথা চল ডান।
76, 76, সঙ্গে পেট্রোল হেলমেট ফ্রি।
একদম একদম সব ফ্রি। পেট্রোলটা বাড়ি যাওয়া পর্যন্তই কিন্তু ফ্রি, হেলমেট একটা ফ্রি দেবো, ফুল ট্যাঙ্কি পেট্রোল দিতে পারবো না দাদা একদম।
আচ্ছা আচ্ছা, বাড়ি যাওয়া পর্যন্ত আমি একটা কথা বলবো দাদা, দার্জিলিং যায় তাদের বাড়ি দিতে পারবে তো?
বাট ওরকম মোটামুটি এখান দিয়ে ধরে নাও 2 লিটার তেল মোটা ফ্রি দেওয়া হবে।
আচ্ছা সেটাই বলো, মোটামুটি 2 থেকে 3 লিটার তেল একটা ফ্রি দেওয়া হবে, একটা হেলমেট ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ একদম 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 একদম, হ্যাঁ একটা ফ্রি দেওয়া হবে।
তাহলে 76, 76, 8 মাসের গাড়ি।
76, হ্যাঁ প্লাটিনা
চলো প্লাটিনা, মানে তেল সার্ভিসের রাজা গাড়ি, কত?
একদম
75 plus mileage, 70 plus, 70 plus mileage.
অবশ্যই, হ্যাঁ একদম
Condition একটু দেখে যায়, এটা মাইলেজ কিং নামে পরিচিত প্লাটিনা
একদম। এই গাড়িটাও সার্ভিসিং হয় না দাদা, একদম।
110। সার্ভিসের অভাব রয়েছে, যাই হোক সার্ভিস করে দেওয়া হবে, পুজোর আগে আসবে, সার্ভিস সমেত নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কত আসবে বলো?
এটা 2023-এর শেষের গাড়ি দাদা।
আচ্ছা
আমি আপনাকে 48,000 টাকা দিতে বলবো আমাকে, 48,000 টাকা।
48, ওটা 47 করলে কি প্রবলেম আছে?
আচ্ছা ঠিক, আমার টাকা আপনার তা 45 ডান, 45 দামে খেলবো দাদা, দামে খেলবো একদম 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 দাদা।
45, ও মাই গড, চলো 45। আমি 1000 টাকা কমিয়েছি, দাদা 2000 টাকা কমিয়েছে, চলো 45,000 টাকায়।
এখানে এলে দাদা কিছু পাওয়া না দাদা, বুক করা ভালোবাসা দাদা পেয়ে যাবে এখান দিয়ে।
ভালোবাসা তো অবভিয়াসলি থাকবে, কারণ ওটা পয়সা দিতে হয় না, ওটা ফ্রিতে পাওয়া যায়, আর ফ্রিতে জিনিস সবাই নিতে চায়।
একদম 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 একদম
চলো তাহলে 45, 45,000 টাকায় সঙ্গে তেল হেলমেট।
একদম একদম।
চলো এরপরে দেখাবো একটা কি ব্লু কালারের, উফ ভাই কন্ডিশন দেখা যায় দাদা, নতুন গাড়ি।
এনএস এটা দাদা বেশি দিনের গাড়ি না দাদা, 1 বছরের গাড়ি দাদা, 1 বছরের গাড়ি দাদা।
কত গাড়ি? মাত্র 1 বছরের গাড়ি, E20 variant.
E20 variant দাদা।
দাদা সামনে নাম্বার প্লেট নেই,
নাম্বার প্লেট আমাদের কাছে রয়েছে, আমরা লাগিয়ে দেবো নাম্বার প্লেট, একদম নাম্বার লাগিয়ে দেবো।
লাগিয়ে দেওয়া হবে। আচ্ছা নাম্বার প্লেট লাগিয়ে ফুল রেডি করবে।
গাড়ি যে কাগজপত্র নিয়ে এক কোনো ইস্যু পাবে না
একদম ভালো পয়েন্ট আমাকে নোট করে দিয়েছো।
একদম, গাড়ির কাগজপত্র কোনো ইস্যু নেই, কাগজপত্র দেখে নিয়ে যাবে।
কাগজপত্র মানে নাম ট্রান্সফার হয়ে যাবে, নাম ট্রান্সফার হয়ে যাবে।
হ্যাঁ একদম। হ্যাঁ
দাম কত রেখেছে বলো? কত গাড়ি?
এটা 1 বছরের গাড়ি দাদা, 1 ইয়ার্স একদম।
1 ইয়ার্স। আচ্ছা 12 মাসের গাড়ি, দাম কত হবে?
83,000 টাকা দিও দাদা আমাকে।
83 নয়, 82, 81, 80, সরাসরি 80।
80 80 80। দামে খেলবো দাদা, দামে খেলবো একদম
চলো 80,000 টাকায় 12 মাসের গাড়ি, 12 মাসের গাড়ি 80,000 টাকায়। কোথায় পেয়েছো একবার কমেন্ট করে জানাও, কিন্তু পাবে কোথায়?
একদম।
জিওন বাইক বাজার, মাথায় রাখতে হবে zion bikebazar.
জিওন বাইক বাজারে একদম।
চলো এরপরে কাটা সিট কাটা হ্যান্ডেল 125।
কাটা সিট কাটা হ্যান্ডেল 125 দাদা।
আচ্ছা 125 ডিস মডেল,
হ্যাঁ একদম দাদা, 2 বছর 9 মাস বয়স আছে দাদা।
2 বছর 9 মাস বয়স, কত আসবে?
হ্যাঁ এটা দাদা কন্ডিশন দাদা নিট অ্যান্ড ক্লিন দাদা, যে চালাতো মালিক দাদা, এটা খুব শখের গাড়ি ছিল, খুব যত্ন চালাতো দাদা।
আচ্ছা যত্ন চালাতো, আচ্ছা বুঝতে পেরেছি।
গাড়িটা একটা কাজ বের করতে পারে দাদা।
আর যে নিয়ে যাবে সেও যত্ন চালাবে আশা করছি।
একদম অবশ্যই অবশ্যই।
দাম কত হয় বলো?
দাম আমি আপনার থেকে চেয়ে নেবো 48,000 টাকা একদম।
48, ওটা 47, 46 করে দাও, যাও।
আচ্ছা 45,000 টাকায়, 45,000 টাকা
45,000, ও মাই গড, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট।
একদম
45,000 টাকায় কাটা সিট কাটা হ্যান্ডেল রোয়া পিক আপের সাথে।
একদম।
এরপরে sign mileage king, মানে এখন যদি রাস্তায় 10টা গাড়ি চলে 8টা গাড়ি কিন্তু সাইন চলছে।
mileage king কন্ডিশনটা দাও, কেমন একটু কন্ডিশনটা দেখিয়ে দাও গাড়ির কন্ডিশনটা নিট অ্যান্ড ক্লিন।
কন্ডিশন একটু দেখিয়ে দাও কন্ডিশন। আর এই গাড়ির কালারটাও খুবই সুন্দর। আবার কিন্তু মোটা চাকার গাড়ি, এটা মোটা চাকা E20 variant.
হ্যাঁ অবশ্যই, এটা নতুন ভেরিয়েন্টের গাড়ি দাদা।
আচ্ছা নতুন ভেরিয়েন্টের গাড়ি, মার্কেটে বিক্রি হচ্ছে কত?
হ্যাঁ হ্যাঁ
75, 80।
আচ্ছা 75 জিওন বাইক বাজারে আমাদের দিতে পারে না, আমি আপনাকে 70 চেয়ে নেবো, 70 70 না একদম 70।
আজকের জিওন বাইক বাজার 70, নো 75, নো 80, সরাসরি 70। ওটা 69 করা যাবে কি বন্ধুদের জন্য?
আমি আপনার জন্য 68 করে দেবো, 68
68, ও ভাই মেঘ না চাইতে জল।
একদম
68,000 টাকায় মোটা চাকার E20 variant, দামে খেলা হচ্ছে।
একদম। দাদা বললাম দামে খেলবো, দামে খেলে নেবো দাদা এবার একদম
আর ফার্স্ট টাইম ভিজিট করেছি বলে কিন্তু একদম ফুল কি মন খুশ করে দিচ্ছে আজ।
একদম।
চলো এরপরে দেখাবো এটা রেড বিউটি, এটা Xtec model, Passion Pro top model, digital meter, full ready গাড়ি।
Red beauty Xtec model Passion Pro একদম ফুল রেডি গাড়ি
ও ভাই একবার দেখিয়ে দাও ডিস মডেল, মানে চোখের সামনে দেখবে আর নিয়ে চলে যেতে হবে, মানে ফিরতে পারবে না।
একদম। দুটোই কিন্তু দাদা মাইলেজ কিং একদম।
মাইলেজ কিং, এটাও মাইলেজ কিং।
হ্যাঁ একদম
আচ্ছা চলো চাবিটা লাগানো রয়েছে, এটা কি স্টার্ট হবে?
অবশ্যই
একটু স্টার্ট করে দেখাই বন্ধুদের, চলো।
অবশ্যই দেখো না, এক সেলফ স্টার্ট দাদা।
ওয়াও, সিঙ্গেল সেলফে স্টার্ট।
দাদা এটাও রয়েছে আপনার 2022-এর শেষের গাড়ি একদম।
চলো 2022 শেষ। আচ্ছা কত আসছে?
আপনি আমাকে 51,000 টাকা দেবেন।
51।
হ্যাঁ
গাড়ির কন্ডিশন কিন্তু ভালো রয়েছে দাদা, দাম কিন্তু কমানোর জায়গা নেই, তবুও আমি বলবো বন্ধুদের জন্য 50 করে দাও,
দাদা 50,000 চাপ হয়ে যায় দাদা।
চা হয়ে যাবে, করে দাও, দাও দাদা করে দাও।
দাদা আমি আপনার 48-এ করে দেবো, 48-এ করে দেবো,
48, নো চাপ, নিয়ে যাও বাপ,
নো চাপ। আপনি বলছেন ভালোবাসার খাতিরে আমি দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই
নো চাপ, নিয়ে যাও বাপ, 48,000 টাকায়।
দাদা। অফার কিন্তু দাদা পুজোর জন্যই কিন্তু দাদা অফার দেওয়া হচ্ছে দাদা একদম একদম।
এটা i3s model, Xtec model, red beauty, red colour. টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দাও, এখনো পর্যন্ত টায়ারে কিন্তু বুটি কাটেনি, সুতো কাটেনি, একদম নতুন টায়ার, মোটামুটি এখনো 4 থেকে 5 বছর রকেটের মতো চলবে।
নতুন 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 দাদা, নতুন উঠে রয়েছে একদম।
চলো এরপর দেখো N160, N160 যা MT-15 market পুরো খেয়ে নিয়েছে, নিউ ভেরিয়েন্ট, digital meter.
N160 এটাও নিউ ভেরিয়েন্ট দাদা, এটা new variant, digital meter একদম, ABS একদম
আচ্ছা double ABS, double channel ABS, double disc. ও ভাই একদম গুছানো একটা গাড়ি।
একদম।
বর্তমানে কিন্তু MTR লোক কিনছে না, সব এন কিনছে, এন দামে কম মানে ভালো।
না আমি N60-র ফ্যান হয়ে গেছি দাদা একদম একদম।
কত হবে?
এটা 1 ইয়ারের গাড়ি আছে দাদা।
1 ইয়ারের গাড়ি মানে আমি কত একটা দাম বলবো দাদা?
হ্যাঁ
1,02,000, 1,01,000,
দাদা, বড্ড বেশি হয়েছে দাদা, বড্ড বেশি।
পুরো 1 লাখ। চলো 99, 99, 98।
98-এ দিয়ে দেবো, 98-এ দিয়ে দেবো দাদা, একদম 9,
ও মাই গড, 98। N 160 বর্তমানে কিন্তু নতুন কিনতে গেলে কিন্তু 1,70,000 75, না আরো বেশি হয়ে গেছে।
একদম একদম। গাড়িটা দাদা কোনো ক্যাচ নেই দাদা, এক টাকার কাজ করাতে হবে না মালিককে, যে নিয়ে যাবে গাড়িটা একদম
98,000। ভাবছি তো আমাকে নিয়ে যেতে হবে মনে হয়,
নিয়ে যান, কোনো অসুবিধা নেই, আপনার জন্য আরো অফার দিয়ে দেবো।
কিন্তু পয়সা পকেটে পয়সা নেই। চলো 98,000-এ তোমরা পাচ্ছ N160 Zion bikebazar থেকে।
98-এ একদম একদম।
মানে নামটা আমার মুখস্থ হয়ে গেছে। চলো এরপরে দেখাবো E20 variant, আর একটা মোটা চাকার গাড়ি।
আবার মোটর চাকা গাড়ি 20 দাদা, bliss back bliss
কি রয়েছে এটা? SP ST SP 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 125 BS6।
SP একদম একদম।
BS6 এর সবচাইতে যদি বেশি গাড়ি কোনো বিক্রি হয়ে থাকে সেটা কিন্তু এসপি।
এসপি একদম মার্কেটের নাম আছে দাদা, এর
এসপি। চলো এসপি, নামে যেমন ভালো কামে তেমন ভালো।
দামও তেমন ভালো একদম।
চলো কত হবে বলো?
এটা 1 বছরের গাড়ি আছে
কত কম কাজ বেশি, বন্ধুরা দাম শুনে হবে খুশি। কত হবে?
একদম 82,000 টাকা।
দেবো না দাদা, দাদা দিচ্ছি না, 82 কেন দেবো? আমি এসেছি Zion bikebazar, first টাইম, অফার ছিনিয়ে নেবো, দাম ছিনিয়ে নেবো।
কত দেবেন বলুন? আচ্ছা আচ্ছা একদম।
চলো সরাসরি 79,
চলো তোমার ডান, তোমার কথাই ডান একদম।
79 একদম।
79 একদম
চলো 79,000 টাকায়। এছাড়াও যদি বন্ধুরা আমার চ্যানেলের নাম করে যদি আসে 500 টাকা অন্তত কমিয়ে দেবে।
অবশ্যই ঠিক আছে
চলো 500 টাকা আরো কমে যাবে যদি চ্যানেলের নাম করে শোরুম ভিজিট করতে হবে, কিন্তু এই নয় যে দাম কম শুনে ফোনে ফোনে ডিস্টার্ব করলে হবে না, কিন্তু শোরুম ভিজিট করতে হবে ধপধপিতে।
একদম। না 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 অবশ্যই একদম।
চলো এরপরে দেখো পালসার 125, নিউ গাড়ি, একদম নিউ গাড়ি।
আচ্ছা একদম, এটাও 1 ইয়ারের গাড়ি আছে দাদা, অবশ্যই টেস্ট ড্রাইভ নিয়ে গাড়ি নিয়ে যাবে।
চলো দেখিয়ে দাও। নেই বন্ধুরা আসবে, ফুল স্টার্ট করবে, সামনে রোড আছে, আচ্ছা সামনে রোড আছে, চালিয়ে দেখবে, তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ একদম একদম।
মোটামুটি কত গাড়ি আছে এটা?
এটাও 1 বছরের গাড়ি আছে দাদা একদম।
এক বছরের গাড়ি। দাদারা প্রত্যেকটা গাড়ি নতুন নতুন গাড়ি রেখেছে, এক বছরের গাড়ি, 1 ইয়ার। চলো কত দাম হবে বলো?
তুমি একটা দাম বলো, তুমি তো সব জায়গায় ঘুরছো, তুমি একটা দাম বলো।
আমি দাম বললে দাদা 50,000 টাকা বলে দিতে পারবে কি?
না দাদা, তুমি অভিজ্ঞতা, একটা অভিজ্ঞতা আছে তোমার, সেই অভিজ্ঞতা বলো
কি করে সম্ভব? আমি চাইবো দাদা, আমি চাইবো আমার বন্ধুদের জন্য যত কমে দিতে পারবো।
একদম।
তুমি বলো দাম বলো, তারপর আমি বার্গেনিং করবো। বলো 70, 68,
70। হ্যাঁ দাদা বড্ড কম হয়ে যাচ্ছে দাদা।
না 68 না 67 দেবো, আরো কম বলে যখন আরো কমাবো। তাহলে
দাদা আপনি 66 দেবেন, 66 দেবেন,
66, ও নো 68, নো 67, অনলি 66।
অনলি 66 একদম
কন্ডিশন একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যান গুলো, কাজ তো দেখাও দাদা, আমাদেরকে দেখাতে হবে না, গাড়িগুলো দেখাও যাতে বন্ধুরা গাড়িটা নিয়ে যেতে পারে।
একদম।
একদম নিউ লোকেশন দাদা, সিট কভারটা ছেঁড়া রয়েছে এখানে।
সব চেঞ্জ হয়ে যাবে দাদা, কোনো অসুবিধা, সব চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা দেখবে বাড়ির লোক বলবে দাদা পুরোনো গাড়ি নিয়ে এসে ছেঁড়া সিট, প্রবলেম হবে না তো?
হ্যাঁ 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 না না, জিওন বাইক বাড়িতে গাড়ি নিয়ে গেলে পুরোনো গাড়ি বলে মনে হবে না, মনে হয় নতুন গাড়ি নিয়ে যাচ্ছে একদম।
নতুন গাড়ির মতো মনে হবে। চলো মোটামুটি তাহলে ফাইনাল প্রাইস
66 একদম
66, 66। চলো এরপরে দেখো একটা সূর্যমুখী ফুল রাস্তার কোলে, চলো ফ্যাসিনো।
একদম। ফ্যাসিনো রয়েছে একদম, এটা 2000 শেষের গাড়ি রয়েছে দাদা, 2020 শেষের গাড়ি রয়েছে।
দাদা একটা ফ্যাসিনো মাথা দেখালাম, একটা ফ্যাসিনো উপাদান দেখালাম, একই কালারের সঙ্গে, গার্ড গিল সম্পূর্ণ কমপ্লিট।
হ্যাঁ
গাড়ির কন্ডিশন কিন্তু একদম কি মনের সঙ্গে কথা বলবে।
একদম।
তো মোটামুটি টায়ারের কন্ডিশন একটু দেখিয়ে দাও কাছ থেকে, খুবই সুন্দর কন্ডিশন রয়েছে। কত দিতে হবে বলো?
দাদা এটা 2020 শেষের গাড়ি রয়েছে দাদা একদম।
2020 শেষের গাড়ি, ফার্স্ট টাইম বলবো এই গাড়িটার সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল করতে হবে। চেষ্টা করো দাদা, চেষ্টা করো
আর আপনার জন্য আরো 2 লিটার পেট্রোল, 4 লিটার পেট্রোল দিয়ে দেবো, যাও, ফুল ট্যাঙ্ক দেবো না।
দাদা। স্কুটির মানে ট্যাঙ্কি খুব ছোট হয় দাদা, ফুল ট্যাঙ্ক করে দাও, পুজো আসছে, দিদিভাইরা চড়বে, চেষ্টা করো।
হ্যাঁ ঠিক আছে চলো তো, আচ্ছা ঠিক আছে, তো তোমার কথা করে দেবো, full tank petrol একদম করে দেবো।
ফার্স্ট টাইম আমার চ্যানেলে full tank petrol. চলো ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে ইয়েলো কালারের গাড়ি নিয়ে যায় বাড়ি।
হ্যাঁ
চলো কত দিতে হবে?
44,000 টাকা, 20 একদম একদম।
কতর গাড়ি? 20-র গাড়ি, 44। ফাইনাল প্রাইস নাকি একটা হাজার কমবে?
তুমি আচ্ছা তুমি বলো, তুমি করে দিতে পারবে বলো?
44, 43,
আমাকে 42,500 টাকা দিবে একদম একদম।
42,500 ফুল ট্যাঙ্ক পেট্রোল। ওটা পুরোপুরি করে দাও, যাও নিয়ে যাক বন্ধুরা, নিয়ে যাক, নিয়ে যাক, নিয়ে যাক, আর নাম করুক যে এখান থেকে গাড়ি নিয়ে গেছিলাম, ভালো গাড়ি, দামে কম।
ঠিক আছে ঠিক আছে চলো 42-এ ডান একদম। গাড়ি নিয়ে যাবে, সাথে তুমি ভালোবাসাও নিয়ে যাবে এখান দিয়ে
ভালোবাসা তো অবভিয়াসলি থাকবে, ওটা তো ফ্রিতে পাওয়া যায়, আর ফ্রিতে যা পাওয়া যায় বন্ধু সেটাই নিয়ে যায়।
একদম।
মোটামুটি বন্ধুরা আজকে যা কালেকশন ছিল সব তো দেখিয়ে দিলাম। আজকের গাড়ি ওভারঅল তো একদম গুড কন্ডিশন, কোনো গাড়ি নিয়ে কোনো কথা হবে না, খুঁত নেই কোনো গাড়িতে, শুধু টাকা দেবে নিয়ে যাবে, শুধু টাকা দেবে নিয়ে যাবে, আর পরে বন্ধুদেরকে আবার নিয়ে আসতে হবে, আরো দামে কম হবে।
শুধু ছবি হবে, ছবি অবশ্যই।
চলো বেশি কথা বলবো না, শেষে কি বলছো বলো?
তোমার নাম করে, চ্যানেলের নাম করে এলে প্রত্যেক গাড়ির পিছনে আরো কিছু ডিসকাউন্ট করে দেবো, অল্প কিছু ডিসকাউন্ট করে দেবো।
একদম কিছু ডিসকাউন্ট, সেটা অন টেবিলে বসতে হবে এসে।
অন the table বসতে হবে।
একদম অন টেবিলে বসো, গাড়িতে আরো ডিসকাউন্ট হয়ে যাবে, সঙ্গে পেট্রোল, হেলমেট, সামনে পুজো আসছে মাথায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম
আর সবাই কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য হেলমেট পরে গাড়ি চালাতে হবে,
একদম অবশ্যই। তবে সাবধানে গাড়ি চালাও, সামনে পুজো আসছে, অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, তবে সাবধানে গাড়ি চালাও অবশ্যই।
একদম সেফ ড্রাইভ সেভ লাইফের হেলমেট তো পরতে হবে অবভিয়াসলি, দিচ্ছ।
তাহলে হেলমেট দিচ্ছি তো আমরা পরার জন্য, পরে চালানোর জন্য।
আর কাগজপত্র সব কমপ্লিট,
কাগজপত্র এক ফোঁটা কোনো প্রবলেম থাকবে না, না
প্রবলেম নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। আর কি বলবো, কিছু বলার নেই। আর অবশ্যই করে ভিজিট করো, চ্যানেল নাম করো, যদি কিছু ডিসকাউন্ট করা যায়।
একদম। Zion bikebazar.
Zion bikebazar.